কাজী হবে না লেখে কাজী হবে আলেক সাই, হিসাব নিবে পায় রে পায়। আসবে সমন করবে গ্রেপ্তারি মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবা পারি, রোজ হাসরে কেমনে দিবে পারি রে মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবে পারি। কাজী হবে না লেকসাই, হিসাব নিবে পাই পাই। কাজী হবে না লেকসাই, হিসাব নিবে পাই পাই। আসবে সমন করবে গ্রেপ্তারি মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবে পারি, রোজ হাসরে কেমনে দিবে পারি রে মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবে পারি। সুন্দর নারী বালাখানা মরলে কারো সঙ্গে যাবে না, সন্দুক ভরা যত টাকা করি মনরে। আরে সুন্দর নারী বালাখানা মরলে কারো সঙ্গে যাবে না, সুন্দর ভরা যত টাকা করি। ওই সকল দুই দিনের পরে পাখি গেলে দেহ ছেড়ে, এই সকল দুই দিনের পরে পাখি গেলে দেহ ছেড়ে, পার ঘাটাতে লাগবে গড়া গড়ি রে মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবি পারি, রোজ হাসরে কেমনে দিবা পারি রে মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবা পারি।
ঘাটের মাঝি বড়ই পাজি, অল্প কথায় হয় না রে রাজি, আদায় করে ষোলো আনা করি মনরে। কোন ঘাটের মাঝি বড়ই পাজি, অল্প কথায় হয় না রে রাজি, আদায় করে ষোলো আনা করি। প্রতি পয়সা কম হইলে ডুবাইয়া মারিবে জলে, প্রতি পয়সা কম হইলে ডুবাইয়া মারিবে জলে, হাতে পায়ে লাগাইয়া বেরি রে মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবা পারি, রোজ হাসরে কেমনে দিবি পারি রে মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবি পারি। থাকলে কিছু চেনা জানা তার তেমন পয়সাও লাগে না, পরে যারা নবীর তাবেদারি মনরে। তোমার থাকলে কিছু চিনা জানা তার তেমন পয়সাও লাগে না, করে যারা নবীর তাবেদারি। তার হইতে হাসর মিজান ডাকছে তোমায় রাসূল দেওয়ান, তার হইতে হাসর মিজান ডাকছে তোমায় রাসূল দেওয়ান, নবী হলো সেই নায়ের কান্ডারি রে মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবি পারি, রোজ হাসরে কেমনে দিবা পারি রে মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবা পারি। মাতাল রাত যাকে কয় রঙ্গরসে, যেতে হবে আপন দেশে, ডাকছে রাসূলাই রে তাড়াতাড়ি মনরে। মাতাল রাত যাকে কয় রঙ্গরসে, তোমার যেতে হবে আপন দেশে, ডাকছে দয়ালাই রে তাড়াতাড়ি। আমার মরণের বেলা কান্দিস না মমতা মালা, আমার বিদায়ের বেলা, আমার বিদায়ের বেলা কান্দিস না মমতা মালা, শেষ করিলাম রঙ্গিলা চাকরি রে মন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবা পারি। হ্যাঁ, অতি চমৎকার দলিল প্রমাণ করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিরানব্বইটা নাম গুণবাচক কোরআনে প্রমাণ। ইয়া রাহিমু, ইয়া রহমানু, ইয়া জব্বারু, ইয়া সত্তারু, ইয়া খালিকু, ইয়া বারিকু, ইয়া আলিমু। এই নিরানব্বই নামের মধ্যে এক নাম ওয়াহেদুল কাহার, এটা দুনিয়ায় আল্লাহ কাজে লাগায় না। এই নামের কার্যক্রম আল্লাহ করবে কাল হাসরের দিন। আল্লাহ পাক হাসরের বিচার শুরু করার আগে দুই শব্দে আল্লাহ এই পৃথিবী সৃষ্টি এবং ধ্বংস, এক শব্দ কুন আর এক শব্দ ফায়াকুন। কোন শব্দে আল্লাহ বলবে কুন হয়ে যাও, ফায়াকুন মানে ধ্বংস। কাল হাসরের মাঠ বিচার কার্যক্রম শুরু করার আগে বারো জন ব্যক্তির আল্লাহ নাকি দায়িত্ব দিবে হাসরের মাঠ পরিচালনা করার জন্য। শুধু বারো জন না উল্লেখিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত, সর্বপ্রথম আল্লাহ পাক হাসরের মাঠের বিচার কার্যক্রম শুরু করার আগে চারজন ব্যক্তিকে বলবে চারটা আয়াত পাঠ করে। হাসরের বিচারের কার্যক্রম শুরু করার আগে চারজন ব্যক্তি চারটা আয়াত পাঠ করবে। হযরত আবু বকর সিদ্দিক সূরা ফাতিহা পাঠ করবেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইখলাস পাঠ করবেন, হযরত উসমান গনি সূরা রহমান পাঠ করবেন, হযরত আলী সূরা হাশর পাঠ করবেন। আল্লাহর অগণিত ফেরেশতা হাসরের মাঠের চতুর্দিকে ঘুরে ঘুরে তাসবিহ পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র শাফায়াতের ভার দিবেন আমাদের যিনি নবী, যার খাতিরে আল্লাহ পৃথিবী সৃষ্টি করছে, আরশ কুরসি লৌহ কলম আসমান জমিন যা কিছু আছে আল্লাহ ব্যতীত সমস্ত সৃষ্টির মূল উদ্দেশ্য হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পবিত্র কোরআনে কয়, আমি ছাড়া কেউ আছো কি সুপারিশ করার জন্য কাল হাসরে আমার অনুমতি ছাড়া? চারজন সাহাবী প্রধান, আল্লাহ পাকের হুকুমে তারা হাসর মাঠ শুরু করার আগে, বিচার শুরু করার আগে এই চারজন ব্যক্তি হযরতে আলী, হযরত উসমান, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন ব্যক্তির দ্বারা চারটা আয়াত পাঠ করাবে। কাল হাসর এমন একটা সময়, যেই সময়ে দুনিয়ার যত আপন মানুষ আছে, যারা আপনি ঘরে একটা বিপদে পড়লে আপনার পাশের ঘরের মানুষ হয় আপনারে সাহায্য করে, কাল হাসরে এই বন্ধু আপনার কোনো কাজে লাগবে না।
আপনার ক্ষমতা হলো একজন বন্ধু পৃথিবীতে ছিল, কাল হাসরের দিন সেই বন্ধু কোনো কাজে আসবে না। আপনার জোরের ভাই, আত্মীয় স্বজন কেউ আপনার আমার কোনো কাজে লাগবে না। সেই সময় আপনার পক্ষ থেকে কথা বলবে আপনার আমার আমলে। সত্তরটা মতান্তরে বাহাত্তরটা কাতার, এরপরে এগুলাকে ছাঁটাই করতে করতে তিন কাতারে আসবে। তিন কাতারে আসার পরে দুই কাতার যাবে জান্নাতে, এক কাতার যাবে জাহান্নামে। দেখেন, আপনারে আমারে যদি আল্লাহ দুনিয়ার জেলখানায় তো মনে করেন যে জেল দিয়া দিলে ওই জায়গায় পঁয়ত্রিশ বছর যাবজ্জীবন জেল হইল, অন্যায় করলাম, এখানে আত্মীয় স্বজন দেখতেও পারে, আবার রুটিন অনুযায়ী খাবারও চলে তিন বেলা, আবার সাল অনুসারে, যেমন এই যে দুই হাজার পঁচিশ সাল পড়ছে, এই সাল অনুসারে অনেক মানুষ রাষ্ট্রীয়ভাবে ক্ষমা পেয়ে যায়। ওই জায়গায় যদি বাবা ধরা খায়, একবার যদি খালি জেল দিয়া দেয়, আর জামিনের ব্যবস্থা। এই কারণে আল্লাহ রসুল বলছে, হে মানুষ, হে মুসলমানগণ, তোমরা কবরে আসার জন্য সামানা তৈরি করো। কবর খুব ভয়ঙ্কর জায়গা। সামানা কি? সামানা হইল ইবাদত, ভালো আমল। কাল হাসরের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? নামাজের। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের হিসাব সবার আগে করবেন, বুখারী শরীফের হাদিস। এরপরে আল্লাহ কইব যে তোমারে যৌবন কাল দিছি, যৌবন কাল কোন কাজে ব্যয় করেছ? আবার আল্লাহ প্রশ্ন করবেন যে তোমাকে অর্থ দিয়েছি, সেই অর্থ কোন কাজে ব্যয় করেছ? তোমাকে ইচ্ছা শক্তি দিয়েছি, জ্ঞান শক্তি দিয়েছি, এই ইচ্ছা শক্তি জ্ঞান শক্তি কোন কাজে ব্যয় করেছ?
কিছুক্ষণের জন্য আপনার আমার বাক শক্তি কেড়ে নেওয়া হবে। যখন আপনি আমি হাসরের দিন বলবো যে আল্লাহ, আমি জীবনে কোনো পাপ করি নাই, আমি এটা দেখি নাই, আমি ওইটা বলি নাই, আমি ওইটা ধরি নাই, আমি ওই খারাপ রাস্তায় হাঁটিয়ে যাই নাই, তখন আল্লাহ করবে কি, সেই মানুষগুলোর বাক শক্তি কেড়ে নিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গকে হুকুম করবে যে কারে কোন কাজে লাগাইছিল তোমরা বলো। তখন হাতে বলবে যে আমাকে দিয়া এই কাজে ব্যবহার করানো হয়েছে, মুখ বলবে আমাকে দিয়ে এটা বলানো হয়েছে, চোখ বলবে আমাকে দিয়ে এটা দেখানো হয়েছে। হাসর কেমন পালা?